বুধবার বিকেলে করণদিঘি বিধানসভার সিপিএম এবং কংগ্রেসের ধিক্কার মিছিল বের করেন নেতাকর্মীরা। এদিনের মিছিল খন্তা পেট্রোল পাম্প থেকে রসাখোয়ার শিলিগুড়ি মোড় পর্যন্ত অগ্রসর হয়। ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেন uttar dinajpur জেলা কংগ্রেস কমিটির সদস্য হাজী শাহাবুদ্দিন, জেলা কমিটির সদস্য ভবেন ঘোষ, করণদিঘির ব্লক সভাপতি আবুল কাশিম, করণদিঘি ব্লক এরিয়া কমিটির সম্পাদক মাইনুল হক, সিপিএম পার্টির নেতা মোহনলাল সিংহ সহ ব্লকের নেতাকর্মীরা। এদিন কংগ্রেসের জেলা কমিটির সদস্য ভবেন ঘোষ কি বলেছেন শুনুন।
মিছিলটা হচ্ছে মূলত পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় গোলাম রব্বানী সাহেব, আমাদের নেতা, জাতীয় কংগ্রেসের নেতা, জেলা রাজ্য কমিটির সদস্য, রাজ্য কমিটির সেক্রেটারি মাননীয় ভিক্টর সাহেবের বিরুদ্ধে অশালীন মন্তব্য করেছেন। এই অশালীন মন্তব্যের বিরুদ্ধে আমরা কালকে গল্প করে ধিক্কার মিছিল করেছি এবং আজকে আমরা করণদিঘিতে ধিক্কার মিছিল করছি। উনি মন্তব্য করেছেন যে আমাদের প্রিয় নেতা ভিক্টর দাকে এলাকায় ঢুকতে বাধা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে আবেদন করেছেন। আমরা এটা বলতে চাই যে আজকে যদি মানুষ কোথায় বিপদে পড়ে আমরা তো যাব, কিন্তু আমাদের সেখানে ঢুকতে দেওয়া হবে না। এই কথাটা যদি একজন মন্ত্রীর মুখ থেকে বের হয় তাহলে পশ্চিমবঙ্গের গণতন্ত্র আজকে কোথায় গিয়ে পৌঁছেছে? আমরা তারই বিরুদ্ধে আজকে এখানে জমায়েত হয়েছি। জমায়েত হয়ে আমরা মিছিল করলাম এবং এটা আমরা মানুষের কাছে এই মানে প্রতিবাদটা জানালাম যে আজকে দেখুন যে একজন মন্ত্রী দায়িত্বশীল ব্যক্তি হয়ে কিভাবে মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে গুন্ডামির দ্বারা, বদমাইশি করে। এটার জন্যই আমরা আজকে ধিক্কার মিছিল সংগঠিত করলাম এবং আমরা পথে হাঁটলাম।
কোথায় হলো, কোথা থেকে কোথায় হলো?
এটা হলো রসাখোয়া পেট্রোল পাম্প থেকে শুরু করে আমরা এখানে শিলিগুড়ি মোড় পর্যন্ত আমরা মিছিল করলাম এবং মিছিলে প্রচুর মানুষ আমাদের সহযোগিতা করেছেন এবং আজকে হয়তো আরও লোক হতো, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টির কারণেই হয়তো যতটা হওয়ার দরকার ছিল সেইভাবে হয়নি, কিন্তু তবুও প্রচুর লোক কিন্তু আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন এবং এর প্রতিবাদ করেছেন।
এই প্রতিবাদ মিছিল আপনাদের কতদিন ধরে চলবে এইভাবে?
আমরা প্রতিবাদ মিছিল চালিয়ে যাব। এইভাবে ওরা যেভাবে আজকে পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে নষ্ট করেছে, আজকে শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে শুরু করে খাদ্য থেকে শুরু করে সব প্রতিষ্ঠানগুলো আজকে ধ্বংস করে ফেলেছে, সব জায়গায় চুরি ডাকাতির আখড়া করেছে, ব্লক থেকে ডিএম অফিস পর্যন্ত এবং পঞ্চায়েত পর্যন্ত সব জায়গায় দুর্নীতির ঘুঘু বাসা বেঁধেছে। এটাকে ভাঙার জন্য আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব এবং আমরা 2026-এ এই যে সরকারের যে দুর্নীতি, এই 2026-এ আমরা এই সরকারকে উৎখাত করার সম্পূর্ণভাবে চেষ্টা করব মানুষের সহযোগিতা নিয়ে।
অন্যদিকে ধিক্কার মিছিলে অংশ নেওয়া রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী ধরমপুরের সভায় বলেছেন, জেলার যেখানে ভিক্টর যাবেন তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে তৃণমূল কর্মীদের নির্দেশ দিয়েছেন। এই প্রসঙ্গে রাষ্ট্রমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, উত্তর দিনাজপুরের মানুষ কি গোলাম রাব্বানীকে সারা জীবনের জন্য লিজ দিয়েছেন নাকি, যে বিরোধী দলের কোনো নেতা নেত্রী কোথাও যেতে পারবেন না? এদিন সিপিএম এর এরিয়া কমিটির সম্পাদক মাইনুল হোসেন কি বলেছেন শোনাব।
রাস্তায় নেমেছি। শাসক দলের মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রী গোলাম রব্বানী মহাশয় ধরমপুরের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, আমাদের রাজ্যের প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং প্রাক্তন চাকুলিয়ার বিধায়ক আলী ইমরান রন ওরফে ভিক্টরকে বলেছে যে যেখানে যাবে সেখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বলেছে। তাহলে uttar dinajpur জেলা কি মানুষ কি একে গোলাম রব্বানীকে লিজ দিয়ে দিয়েছে নাকি সারা জীবনের জন্য, যে বিরোধী কোনো নেতা তার বক্তব্য রাখতে পারবে না, কণ্ঠরোধ করবে? এলাকায় খুন, জখম, নারী নির্যাতন, ধর্ষণ চলছে সারা রাজ্য জুড়ে, কেউ বাদ যাচ্ছে না। আইনজীবী থেকে সাধারণ মহিলা, ল কলেজের ছাত্রী কী ধরনের অন্যায় হয়েছে। কালীগঞ্জের নির্বাচনের জয়লাভের পরে বিজয় উল্লাস করতে গিয়ে আমাদের তামান্না খাতুন নামে এক ছাত্রীকে, 9 বছরের বাচ্চা মেয়েকে খুন করেছে। এই জন্য রাজ্য সরকার সম্পূর্ণভাবে দায়ী। দিঘলগাঁয়ে হাটে এখানকার বিধায়ক এক অশালীন মন্তব্য করে দিয়ে গোটা ব্লককে অশান্তির মুখে ঠেলে দিয়েছে। তাহলে শাসক দলের নেতা যারা এমএলএ, মন্ত্রী যতক্ষণ পর্যন্ত জনগণের সামনে ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। এটা গণতন্ত্র রক্ষা করতে আমরা মানুষের পাশে আছি, থাকবো, লড়াই চালিয়ে যাব। আমরা আইনে এফআইআর করেছি, আমাদের ভিক্টর সাহেব এফআইআর চাকুলিয়া এফআইআর করেছেন এবং এই এফআইআর হতে থাকবে যতক্ষণ পর্যন্ত গোলাম রাব্বানী মহাশয় জনগণের সামনে প্রকাশ্য জনসভায় ক্ষমা না চাইবে ততদিন পর্যন্ত আমরা লড়াই আন্দোলন চালিয়ে যাব এবং বিধানসভা ভোটে এই সরকারকে উৎখাত করার লক্ষ্যে গোটা রাজ্যে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। যতক্ষণ না এই সরকারকে আমরা সরকার থেকে ফেলতে না পারছি তত আমরা লড়াই চালিয়ে যাব জনগণকে সাথে নিয়ে।
কাদের উদ্যোগে আজকের এই ধিক্কার মিছিলটা?
আমরা কংগ্রেস এবং বামফ্রন্ট, কংগ্রেস, জাতীয় কংগ্রেস জোট ঐক্যভাবে আমরা এটা মিলিতভাবে এটা মিছিল আমরা করছি এবং এই প্রতিবাদ মিছিলে অসংখ্য জনগণ আমাদের সঙ্গে সাথ দিয়েছে, হেঁটেছে প্রায় 1.5 কিলোমিটার। এই জন্য সাধারণ মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাইনুল হক, সিপিএম পার্টি করণদিঘি এরিয়া কমিটির সেক্রেটারি।
দলের কোন দায়িত্বে রয়েছেন?
তবে ভিক্টর ইস্যুতে কংগ্রেস সিপিএম দুটি দলেরই সমস্ত কর্মীরা যে মন্ত্রী গোলাম রাব্বানীকে দুষছেন তা প্রতিবাদীদের বক্তব্যেই স্পষ্ট।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।